আমি মনে করি কুমিল্লা আসার অনেক বড় অ্যাডভান্টেজ হচ্ছে আমি অনেকগুলো করে রসমালাই নিয়ে যেতে পারি আমার বাসায়। আমি যতদিন না পর্যন্ত আসবো আমি স্টোর করে রেখে দিতে পারি। Thank you. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঈদের খুশি এখনো আছে। প্রথমত আমি যারা পারফর্মার ছিল ডিফোর ডান্সের, তাদের সবাইকে আমি অনেক অসংখ্য ধন্যবাদ জানাই এবং তাদের পারফরমেন্স অনেক অনেক বেশি ভালো ছিল। আমি আসলে প্রত্যেকটা মানুষ আমার অনেক কাছের, এখানে আমরা সবসময় একসাথে পারফর্ম করি, বাট এইভাবে একদম বসে আসলে খুব কম দেখা হয়েছে, কারণ নাচতে থাকলে তো আসলে দর্শকদের দিকে মন থাকে বেশি, পাশে আমরা কম দেখি। তো আজকে দেখে আমার অনেক বেশি ভালো লাগলো এবং ডিফোর ডান্সের শাহেদ ভাইয়াকে অনেক ধন্যবাদ যে আমার কোরিওগ্রাফি এবং এইটার কোরিওগ্রাফি দুইটাই অনেক বেশি সুন্দর ছিল। আমি কুমিল্লা আরো একবার এসেছি, আজকে আবার অনেকদিন পর আসলাম। আমি আপনাদের রসমালাইয়ের অনেক বড় ফ্যান। আমি আসলে জানি না কতগুলো করে নিয়ে যাব। আমি আমি মনে করি কুমিল্লা আসার অনেক বড় অ্যাডভান্টেজ হচ্ছে আমি অনেকগুলো করে রসমালাই নিয়ে যেতে পারি আমার বাসায়। আমি যতদিন না পর্যন্ত আসবো আমি স্টোর করে রেখে দিতে পারি। তো ইনশাআল্লাহ আমার ইচ্ছা আছে, আপনারা চাইলে আমি আবারও আসবো এবং আবারও আমি অনেকগুলো করে রসমালাই নিয়ে যাবো এবং সাথে আপনাদের ভালোবাসাও নিয়ে যাব। ততদিন পর্যন্ত সবাই দোয়া করবেন। আর এবারও অনেক বাংলা ছবি এসেছে, ইনশাআল্লাহ সামনে আমার ছবি আসছে আর কিছুদিনের মধ্যে। ইনশাআল্লাহ আমরা আমি আশা করি আপনারা সবাই বাংলা ছবি দেখবেন এবং বাংলা ছবির সাথে থাকবেন। আপনাদের সবাইকে অনেক ভালোবাসি এবং ম্যাজিক প্যারাডাইসের কর্ণধার চেয়ারম্যান সবাইকে অনেক ধন্যবাদ যে আমাকে তারা এখানে ইনভাইট করেছে এবং আমি চাই সবসময় এখানে আসতে। ধন্যবাদ, thank you.
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আহ, প্রার্থনা ফারদিন দিঘিকে। সো আমরা একটু আহ, রাস্তাটা ক্লিয়ার করে দেই। অনেক অনেক শুভকামনা রইলো আপনাদের জন্য রইলো। সবসময় এভাবেই ভালোবেসে পাশে থাকবেন। সো আরো নতুন নতুন অনেক সেলিব্রিটিদের সাথে আপনাদের এভাবেই অকেশনাল হবে। Thank you, thank you so much.